পরিচ্ছেদ ওয়ান পয়েন্ট ওয়ান টেন এবং ওয়ান পয়েন্ট ওয়ান ইলেভেন এই পরিচ্ছেদের অন্তর্গত এমসিকিউ নাম্বার ফর্টি ফোর। এখানে বলেছে একটি জৈব দ্রাবের যার আণবিক ভর one ninety eight gram per mole, কত গ্রাম একশো গ্রাম ডাই ইথাইল ইথারে দ্রবীভূত করলে দ্রবণের বাষ্পচাপের আপেক্ষিক অবনমন হবে zero point zero three seven. তো ডাই ইথাইল ইথার দেখো অলরেডি এখানে বলেছে যে ডাই ইথাইল ইথার তার সংকেত হচ্ছে C two H five O C two H five. কারণ এটার আমরা আণবিক ভর বার করব। তা কার্বন দেখো দুটো দুটো চারটে আছে, এখানে টুয়েলভ ইন্টু ফোর হবে। অক্সিজেন আছে একটা, তাহলে সিক্সটিন, আর হাইড্রোজেন আছে পাঁচ পাঁচে দশ, তাহলে টেন ইন্টু ওয়ান, এটা টোটাল করলে হবে সেভেন্টি ফোর। অর্থাৎ ডাই ইথাইল ইথারের আণবিক ভর হলো সেভেন্টি ফোর। এখন দেখো এখানে অঙ্কতে বলা হয়েছে যে একটি জৈব দ্রাব, দ্রাব যেটা তার আণবিক ভরটা অলরেডি বলে দিয়েছে। তো দ্রাবের আণবিক ভর আমরা জানি এম টু, এম টুটা হচ্ছে একশো ওয়ান নাইনটি এইট গ্রাম, আর দ্রাবটা কত আছে সেটা আমরা জানি না। তো দ্রাবটা আমরা ওই জন্য ডাব্লু টু যেটাকে বলে, যেটা হচ্ছে দ্রাব, এটা আমরা এক্স ধরে নিলাম, এক্স গ্রাম ধরে নিলাম। এছাড়া দেখো এখানে বলেছে যে জৈব দ্রাবে কত গ্রাম, একশো গ্রাম ডাইইথাইল ইথারে, অর্থাৎ এখানে দ্রাবকটা হচ্ছে ডাইইথাইল ইথার, আপনার ডাব্লু ওয়ানটা অলরেডি একশো গ্রাম বলা আছে। আর এটা যেটা পেলাম সেটা হলো ডাইইথাইল ইথারের আণবিক ভর, তার মানে এম ওয়ান যেটা আমরা পেলাম সেভেন্টি ফোর। এখন যদি এই মানগুলো আমাদের বাষ্পচাপের আপেক্ষিক অবনমন সংক্রান্ত যে রাউল্টের যে সূত্র, সেই সূত্রতে বলছে P zero minus P by P zero is equal to X two, X two মানেই আবার N two by N one plus N two, আবার এন টু মানেই W two by M two divided by W one by M one plus W two by M two. তো এই P zero minus P বা পি এই টোটালটাই হচ্ছে অবনমনটা, টোটালটাই হচ্ছে অবনমনটা। এখানে ডাইরেক্ট অবনমনটা বলা আছে এখানে কোশ্চেনে যে zero point zero three seven, তাহলে এখানে এই zero point zero three seven put করবো। ডাব্লু টু মানে এক্স জানি আমরা, তাহলে X divided by M M টুটা হচ্ছে ওয়ান নাইনটি এইট, এখানে হবে দেখো W one by M one, তো ডাব্লু ওয়ানটা হচ্ছে একশো, এটা হচ্ছে সেভেন্টি ফোর প্লাস আবার হবে X by one ninety eight. এখন এই ক্যালকুলেশনটা একটু লেন্দি আছে, ক্যালকুলেশনটা আমরা এখানে zero point zero three seven is equal to X by one ninety eight divided by, এখানে যদি আমাদের লসাগু যায় এটা, আমরা লসাগু করলাম না, এদের জাস্ট গুণ করে লিখলাম, তাহলে এটা হয়ে যাবে one nine eight zero zero plus seventy four x. এখন যদি এটা কাটাকুটি করি তাহলে এখান থেকে আমরা বলতে পারি zero point zero three seven is equal to এই সেভেন্টি ফোর ওপরে উঠে গেলে seventy four x divided by one nine eight zero zero plus seventy four x. এখন এখানে দশমিক তুললে দেখো দশমিকের বদলে এক আর তিন, তিনটে শূন্য। এখন জাস্ট এটাকে যদি ক্রস মাল্টিপ্লিকেশন করে দেওয়া হয় তাহলে এটা হয়ে যাবে, এটার সাথে এটা গুণ করলে হবে seven four zero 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 x is equal to, এটা একটু এটা হবে thirty seven into one nine eight zero zero plus thirty seven into seventy four x. Just এই গুণগুলো একটু করতে হবে। এই গুণটা করে যদি এক্সটাকে এদিকে নিয়ে যদি এই ক্যালকুলেশনটা করা হয় তখন এক্সের মান বেড়ে যাবে টেন পয়েন্ট টু এইট। আর এই টেন পয়েন্ট টু এইটটাই হচ্ছে দ্রাবের ওজন এবং এখানে টেন পয়েন্ট টু এইট, অর্থাৎ এটাই আমরা nearly equal to ten point three বলতে পারি, যেটা অপশান বিতে আছে। কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, এখানেও ঠিক সেম অঙ্ক, যেখানে দেখো দ্রবণটির বাষ্পচাপ বলে একটা জিনিস দেওয়া আছে এবং বিশুদ্ধ ইথানলের বাষ্পচাপ বলে একটা জিনিস দেওয়া আছে। তাহলে সেই রাউল্টের বাষ্পচাপের আপেক্ষিক অবনমন সংক্রান্ত সূত্র P zero minus P by P zero is equal to X two, X two মানে আমরা জানি N two by N one plus N two, আবার এন টু মানে আমরা জানি W two by M two divided by W one by M one plus W two by M two. এখন এখানে পি জিরোটা কি না, পি জিরোটা হচ্ছে বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ, যার মান দেখো দেওয়া আছে যে two one nine point nine, তাহলে এখানে two one nine point nine minus দ্রবণের বাষ্পচাপ হচ্ছে two one six point six divided by two one nine point nine is equal to এই ডাব্লু টু, এই ডাব্লু টুটা হচ্ছে দ্রাবের ভর, আর এখানে একটি দ্রাব ছ গ্রাম লেখা আছে, অর্থাৎ দ্রাবটা হচ্ছে ছ গ্রাম, তাহলে সিক্স বা এই দ্রাবের আণবিক ওজনটা বলা নাই, এটা এম হবে, ডিভাইডেড বাই এই ডাব্লু ওয়ানটা হচ্ছে দ্রাবক, তো এখানে দ্রাবকটা হচ্ছে ইথানল, ইথানলের একশো পঞ্চাশ গ্রাম, তার মানে এখানে ডাব্লু ওয়ানটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম ডিভাইডেড বাই ইথানলের এম ওয়ান, ইথানলের সংকেত হচ্ছে C two H five O H, এটা যদি আমরা কার্বন বারো ইন্টু টু, হাইড্রোজেন পাঁচটাকে ছটার জন্য ছয় আর অক্সিজেন ষোলো, তাহলে এটা হবে ফর্টি সিক্স, তার মানে এখানে বসবে forty six plus six by M. এখন এটাকে ক্যালকুলেশন করলে three point three divided by two one nine point nine is equal to six by M divided by এটা হবে forty six M লসাগু, তাহলে এটা হবে one fifty M plus two seventy six. এখানে যদি আমরা দশমিক তুলে দিই তাহলে এটা তিন দিয়ে কাটাকুটি যাবে। এখানে যদি আমরা এম এম কেটে দিই তাহলে এটা হয়ে যাবে, এই ফর্টি সিক্স উপরে উঠে যাবে, তাহলে two seventy six by one fifty M plus two seventy six. Just এটা ক্রস মাল্টিপ্লিকেশন করে দেবো, তাহলে one six five zero M plus three zero three six is equal to two zero two three zero eight. এখান থেকে আমরা এম সমান লিখতে পারি one six five zero M সমান, এটা ওইদিকে নিয়ে গেলে মাইনাস হবে one nine nine two seven two. তাহলে এখান থেকে আমরা এম সমান বলতে পারি one one two zero point seven seven. এটা নিয়ারলি ইকুয়াল টু আমরা one two zero point eight ধরতে পারি, একশো কুড়ি দশমিক আট। দেখো এখানে অপশান দেওয়া আছে, অপশান সিতে দেওয়া আছে একশো কুড়ি দশমিক আট, অর্থাৎ এটার উত্তর হবে অপশান সি। পরের হচ্ছে কোশ্চেন নাম্বার ফর্টি সিক্স, বলেছে ফর্টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জলের বাষ্পচাপ fifty five point three four torr, একশো গ্রাম জলে সিক্স গ্রাম ইউরিয়া দ্রবীভূত করে প্রাপ্ত দ্রবণের চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্পচাপ কে পিএ এককে, কে পিএ মানে কিলো পাস্কাল। ব্যাপারটা হচ্ছে সূত্র সেই একই, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার ফর্টি সিক্স, সূত্র হচ্ছে সেই একই, P zero minus P by P zero is equal to X two, X two মানে N two by N one plus N two, সমানে আমরা বলতে পারি W two by M two divided by W one by M one plus W two by M two. তাহলে এখন এই পি জিরোটা কি? পি জিরোটা হচ্ছে বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ, এখানে দ্রাবকটা জল, তার মানে বিশুদ্ধ জলের বাষ্পচাপই যেটা সেটা সেটা হচ্ছে fifty five point three four বলে দিয়েছে। পিটা কি? পিটা হচ্ছে দ্রবণের বাষ্পচাপ, আর এই দ্রবণের বাষ্পচাপটা এখানে বার করতে বলছে, তাহলে পি থাকবে, আর নিচে হবে fifty five point three four is equal to W টুটা হচ্ছে দ্রাবক, সেই দ্রাবের ওজনটা, তা ডাব্লু টু এখানে দ্রাবটা সিক্স গ্রাম ইউরিয়া বলেছে, তাহলে সিক্স বসবে, ডিভাইডেড বাই ওই দ্রাবেরই আণবিক ওজন। এখন ইউরিয়ার আণবিক ওজন যদি আমরা বার করি C O N H two whole two, এটা হচ্ছে ইউরিয়া সংকেত, তাহলে এটা হিসাব করবে, এটা দেখবে ইউরিয়া সিক্সটি বেরোয়, কার্বন হচ্ছে বারো, অক্সিজেন হচ্ছে ষোলো, নাইট্রোজেন হচ্ছে চোদ্দো করে দুটো আছে, C O N H two whole two sorry, আর হাইড্রোজেন আছে দুই দুগুণে চারটে, এটা হিসাব করলে সিক্সটি বেরোয়। ইউরিয়ার হচ্ছে আণবিক ভর হচ্ছে সিক্সটি, তাহলে এটা সিক্স বাই সিক্সটি হবে, ডিভাইডেড বাই এখানে বলা আছে অলরেডি যে এখানে একশো গ্রাম জলে, একশো গ্রাম জলে বোঝা জলের ওজনটা এখানে একশো গ্রাম, আর জলের আণবিক ভর আঠেরো হয়, প্লাস সিক্স বাই সিক্সটি। এখন এই ক্যালকুলেশনটা একটু বড় হবে, এই ক্যালকুলেশনটা দেখো এখানে আমরা কাটাকুটি করতে পারি যে এটা দেখো ছয় একে ছয়, ছয় দশে ষাট, আর এটা যদি আমরা দুই দিয়ে কাটি দুই নয় আঠেরো, দুই পাঁচে পঞ্চাশ, তাহলে কত হলো fifty five point three four minus P by fifty five point three four is equal to six by sixty divided by, এটা দশ নয় নব্বই লসাগু, তা নয় দশে দশ, তাহলে এটা পাঁচশো হয়ে যাবে, এটা দশ নয় নয় একে নয় হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি দেখো এটা সিক্স ইন্টু এ নাইনটি ওপরে উঠে যাবে, আর সিক্সটি ইন্টু এটা যোগ করলে ফাইভ জিরো নাইন হবে, শূন্য শূন্য কেটে গেল, ছয় ছয় কেটে গেল, তাহলে nine by five zero nine, তার মানে এটা সমান এটা। এখন জাস্ট এটাকে কোনাকুনি গুণ করব, তাহলে এটা দেখো হয়ে যাবে, এই গুণটা একটু বড় হবে, এটা এটা পাঁচশো নয়ের সাথে এদিকে fifty five point three four যদি গুণ করে দিই তাহলে হয়ে যাবে এটা two eight one six eight point zero six minus এই পাঁচশো নয়ের সঙ্গে পি গুণ করলে ফাইভ জিরো নাইন পি সমান এদিকে নয়ের সাথে এটা গুণ করলে হয়ে যাবে four nine eight point zero six. তার মানে এটা যদি আমরা পিটা ওইদিকে নিয়ে যাই, এটা এদিকে নিয়ে তাহলে five zero nine P is equal to আমরা বলতে পারি, এটা বিয়োগ করলে হবে two seven six seven zero. তাহলে পি সমান আমরা বলতে পারি two seven six seven zero divided by five zero nine. তা এটাকে এটা দিয়ে ভাগ করলে উত্তর বেরোবে fifty four point three six, এটা টর, টরে বেরোবে, কিন্তু এখানে অপশানগুলো একটাও টরে নয়, টরে এটা কিলো পাস্কালে আছে। এখন আমাদের এই টর থেকে পাস্কাল করতে গেলে, টর থেকে যদি এটা জানতে হবে আমাদের যে টর থেকে যদি পাস্কাল করতে হয় তাহলে এক one three three point three two দিয়ে গুণ করে দিতে হয়, ওয়ান থ্রি থ্রি দিয়ে গুণ করলেও হবে, যদি না মনে রাখতে পারি একশো তেত্রিশ দিয়ে গুণ করলে এটা পাস্কাল হয়ে যায়। এই গুণটা যদি করে দিই, এই গুণটা হবে seventy two four seven point two, এটা পাস্কাল। আবার এটা কিলো পাস্কাল করলে আবার হাজার দিয়ে ভাগ করে দেবো, তিন ঘর সরে যাবে, তাহলে seven point two four kilo pascal. ঠিক আছে, পাস্কাল থেকে কিলো পাস্কাল, যেমন গ্রাম থেকে কিলোগ্রাম করি সেরকম হাজার দিয়ে ভাগ করে দেবো, তাহলে উত্তর হবে সেভেন পয়েন্ট টু ফোর, অর্থাৎ এটা অপশান ডিতে আছে।